হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. আপনাদেরকে আজকে বেশ কিছু কয়েনের ভালো ভ্যারাইটি সম্বন্ধে বলতে চলেছি। তার মধ্যে বিশেষ করে লায়ন ভ্যারাইটির কথা বলবো বেশ কিছু কয়েনে, আর দুটি কয়েনের মিউল যদিও আপনারা অন্য ভিডিওতে জেনে দেখে থাকবেন, তবু আমি বলে দেব। আজকে বিশেষ করে লায়ন ভ্যারাইটির উপরেই কথা বলবো, কোন লায়নটা কী লায়ন, কিভাবে চিনবেন, আজকে বিশেষ করে সেই ভিডিওটা। অনেক বন্ধুরা ফোন করছেন কোনটা কী লায়ন ভ্যারাইটি জান বুঝতে পারছেন না। তো বলছি বন্ধুরা, যেটুকু কথা বলবো খুব ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, এবং যেটুকু ভিডিও দেখাবো বা ছবিতে দেখাবো সেগুলো কিন্তু খুব ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। স্কিপ করবেন না কোনো রকম ভিডিও, পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যে সকল বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন অথচ চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাতে আপনারা অনেক নতুন নতুন জিনিস কিন্তু জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই সেই ভ্যারাইটিগুলো। দেখছেন বন্ধুরা, বেশ কিছু কয়েন কিন্তু আমার সামনে রয়েছে বা আপনাদের সামনে রয়েছে। এখানে দেখুন বন্ধুরা, বেশ কিছু কয়েন নিয়ে নিলাম আমি। আজকে বন্ধুরা চারটি কয়েন সম্বন্ধে বলবো। চারটে কয়েনই কিন্তু চারটের মধ্যে বলতে পারেন চারটেই রেয়ার, তিনটে রেয়ার, একটা এক্সট্রিমলি রেয়ার। বন্ধুরা সেই ভিডিও সেই কয়েনগুলো দেখাই। প্রথমত আপনাদের কাছে যত কয়েন আছে ninety eight Hyderabad, ninety eight হায়দ্রাবাদটাকে আলাদা করে নিন। প্রথমেই দেখে নিন বন্ধুরা, ninety eight Hyderabad, ninety four Mumbai, two thousand two Hyderabad. এই তিনটে কয়েন যদি আপনাদের কাছে থেকে থাকে, সম্পূর্ণ লট থেকে আলাদা করে বাছাই করে নিন প্রথমে। এখানে দেখুন বন্ধুরা, নাইনটি এইট হায়দ্রাবাদে কিন্তু লায়নটা আছে ডি লায়ন ভ্যারাইটি। তারপরে চলে যাই টু থাউজেন্ড সরি উনিশশো চুরানব্বই বম্বে মিন্টের লায়নটা রয়েছে বি লায়ন ভ্যারাইটি, এবং দু হাজার দুইয়ের এই কয়েনটি রয়েছে সি ওয়ান লায়ন।
দু হাজার দুইয়ের এই কয়েনটি রয়েছে আমার কাছে, যেটা রয়েছে সেটা রয়েছে সি ওয়ান লায়ন ভ্যারাইটি। এবার বন্ধুরা বলি, উনিশশো আটানব্বই বোম্বে মিন্টে এ লায়নটা রেয়ার। এবার এ লায়ন চিনবেন কি করে বন্ধুরা? এইটা হচ্ছে বন্ধুরা এ লায়ন। উনিশশো নব্বই সালের বোম্বে মিন্টে এ লায়ন ভ্যারাইটিটা রেয়ার। এবং এ লায়নটা আপনারা কি করে চিনবেন? বিশেষ করে উনিশশো চুরানব্বই সালের যতগুলো বোম্বে মিন্টের কয়েন পাবেন, বিশেষ করে এই বি লায়নটা পাবেন। খুব ভালো করে দেখুন বন্ধুরা দুটো লায়নের লায়নের মধ্যে পার্থক্য। প্রথমত এ লায়নটার সাইজটা একটু বড়, কারণ রিমের উপর দিকটা দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই জায়গাটিকে যদি আপনারা ফলো করেন, এই জায়গাটি কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এ লায়ন এবং বি লায়নের মধ্যে এই তফাৎটা। দুই হচ্ছে এর চোখগুলো দেখুন, গোল গোল চোখ হয়, আর ওর চোখ গোল চোখ হয় না, একটু ওভাল শেপের চোখ হয়। তাছাড়া পুরোটা লোমশভাবে ভর্তি, পুরো চেস্ট লোমে ভর্তি, আর এটা কিন্তু লোমটা একটু আলাদা রকম, আর এটা মিহি লোম। তো তাহলে বন্ধুরা এইটা বুঝতে পারছেন, এটা বি লায়ন, এটা এ লায়ন। তাহলে বন্ধুরা কয়েনের মধ্যে কোনটা লাগবে? উনিশশো চুরানব্বইয়ের বম্বে মিন্টের এ লায়ন ভ্যারাইটিটা বন্ধুরা দাম পাবেন আপনারা। কত করে কি দাম পাবেন আমাকে ফোন করে আপনারা জিজ্ঞাসা করুন, কোনো সমস্যা নেই। কিন্তু লায়নের এই লায়ন কটার দাম আমি এখন বলবো না, আপনারা ফোন করে জেনে নেবেন আমাকে। দুই দু নম্বরে যাব আমি দু হাজার দুই হায়দ্রাবাদ। দু হাজার দুইয়ের হায়দ্রাবাদের যতগুলি কয়েন পেয়ে থাকবেন আপনারা, সরি এটা আটানব্বই, দুই হাজার দুই সালের যদি কোনো কয়েন পেয়ে থাকেন দুই হাজার দুই সালে, দুই হাজার দুই সালে বিশেষ করে সমস্ত কয়েনের মধ্যে দু হাজার দুইটা কোথায় গেল, এই যে বন্ধুরা দুই হাজার দুই সালে কিন্তু বন্ধুরা যে লায়নটা আছে এটা হচ্ছে সি ওয়ান। দু হাজার দুই সালে যে কয়েনটা রয়েছে হায়দ্রাবাদ মিন্টে, ভুল করবেন না মিন্ট চিনতে কিন্তু বন্ধুরা, দুই হাজার দুই সালে যে কয়েনটি রয়েছে এটা কিন্তু হায়দ্রাবাদের সি ওয়ান লায়ন দিয়ে স্ট্রাইক করা আছে। অনেক সময় সি টু পাওয়া যায়, কিন্তু বন্ধুরা দু হাজার দুই সালের যেমন হায়দ্রাবাদ মিন্টের কয়েনের এটাতে লাগবে বন্ধুরা বি লায়ন। দেখলেই কিন্তু পার্থক্য বুঝে যাবেন। দু হাজার দুই সালের হায়দ্রাবাদে যদি এই বড় হেডটা পান বা বি লায়ন পান, তখন কিন্তু আপনারা দেখলেই বুঝে যাবেন। এই কয়েনটি তাহলে হয়ে গেল উনিশশো চুরানব্বইয়ের বোম্বে মিন্টে এ লায়ন, দু হাজার দুই সালের হায়দ্রাবাদে বি লায়ন। আরেকটি এ লায়ন বন্ধুরা রেয়ার, সেটি হচ্ছে উনিশশো আটানব্বইয়ের হায়দ্রাবাদ মিন্টে। উনিশশো আটানব্বইয়ের হায়দ্রাবাদ মিন্টে বিশেষ করে তিন টাইপের চারটে টাইপের লায়ন হয়। এইটা রয়েছে বন্ধুরা ডি লায়ন।
এবং উনিশশো চুরানব্বইয়ের হায়দ্রাবাদ মিন্টে, সরি ভুল বলছি খালি, উনিশশো আটানব্বইয়ের হায়দ্রাবাদ মিন্টে এ লায়নটা খুব কম পরিমাণ পাওয়া যায়, দেখলেই বুঝতে পারবেন অনেক বড় হেড। উনিশশো আটানব্বইয়ের যেই উপরে রাখলাম যেটি উনিশশো আটানব্বইয়ের বম্বে মিন্টে, সরি উনিশশো আটানব্বইয়ের হায়দ্রাবাদ মিন্টে এ লায়নটা রেয়ার। তাহলে বন্ধুরা আজকে এখন পর্যন্ত তিনটি লায়ন ভ্যারাইটির কথা বললাম। উনিশশো চুরানব্বই সালে বোম্বে মিন্টে এ লায়ন, উনিশশো আটানব্বইয়ের হায়দ্রাবাদ মিন্টে এ লায়ন এবং দু হাজার দুই সালের হায়দ্রাবাদ মিন্টে বি লায়ন। এই কটি রেয়ার। আর তার থেকেও বেশি রেয়ার আরেকটি বন্ধুরা, আরেকটি কথা বলি আপনাদের সকলের কাছে, Shri Aurobindo life all life is yoga যে কয়েনটি রয়েছে এটি কিন্তু নয়ডা মিন্টের কয়েন। আপনাদের কাছে যদি কারো কাছে এই নয়ডা মিন্টের অরবিন্দর কয়েন থাকে তাহলে কিন্তু বন্ধুরা আলাদা করে বেছে নেবেন এবং উল্টো দিকের অশোক স্তম্ভটা দেখবেন। এই অশোক স্তম্ভটাকে বলে বন্ধুরা সি টু লায়ন ভ্যারাইটি। একমাত্র নয়ডা মিন্টেই এই কয়েনটা চলবে। উনিশশো আটানব্বই সালে তৈরি নয়ডা মিন্টের এই কয়েনটির ভ্যারাইটি হচ্ছে সি টু ভ্যারাইটি দিয়ে স্ট্রাইক করা রয়েছে। কিন্তু বন্ধুরা নয়ডা মিন্টের আটানব্বইয়ে এই যদি আপনার অরবিন্দতে, শ্রী অরবিন্দতে বি লায়ন ভ্যারাইটিটা পান বন্ধুরা, একটি কয়েনের দাম হবে পনেরো থেকে কুড়ি হাজার টাকা কন্ডিশান অনুযায়ী। তবে বন্ধুরা খুব ঘষা মাজা কন্ডিশানে চলবে না। এই রকম কন্ডিশানে যদি আপনারা বি লায়ন পেয়ে থাকেন, এইরকম একটু একটু কাটা বা একটু দাগ আছে, তাহলে পাঁচ থেকে সাত হাজার টাকা দাম হবে। আর যদি ফ্রেশ কন্ডিশানে থাকে তাহলে কিন্তু পনেরো থেকে কুড়ি হাজার টাকা দাম পাবেন। বন্ধুরা আজকে এই বলে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই লাইক করে দেবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমাদের ঠিকানা হচ্ছে Howrah Bardhaman main line, Khannan station, Hooghly জেলা। অবশ্যই ফোন করে আসবেন। রাস্তায় যে কোনো ধরনের সমস্যা হলে বা আসতে যে কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে ফোন করবেন, আমরা বলে দেবো কোথা দিয়ে কিভাবে আসবেন। ধন্যবাদ বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটি শেষ করলাম।